Hey guys, welcome to my YouTube channel. আমি দেব বলবো, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদান মুভিকে নিয়ে কথা বলবো। Khadan movie national release কোথায় কোথায় রিলিজ হয়েছে এবং কোথায় কোথায় রিলিজ হচ্ছে, তো তোমরা যদি অবশ্যই না দেখে থাকো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে কোথায় কোথায় ন্যাশনাল রিলিজ হয়েছে। তো ফাইনালি বুক মাই শোতে খুলে দেখলে বোঝা যায় যে কী ধরনের বুক মাই শোতে রেসপন্স আসছে ন্যাশনাল রিলিজে। তো ফাইনালি বলি যে দিল্লিতে রিলিজ হয়েছে এবং হায়দ্রাবাদ এবং বিশাখাপত্তনম এবং বিভিন্ন জায়গায় ব্যাঙ্গালোর এবং কেরালা বিভিন্ন জায়গায় রিলিজ হয়েছে এই খাদান সিনেমাটা। তো আজকে 3 তারিখ, আজকে রিলিজ হয়েছে। তো ফাইনালি বুক মাই শোতে যখন খুলে দেখলাম যে এই জায়গাগুলোতে শো কীরকম পেয়েছে, তো শো খুব একটা বেশি পায়নি। শো দিনে একটা করে এবং দুটো করে দেওয়া হয়েছে শো, কিন্তু প্রথম শোতে আজকের দিনটা, আজকে কালকে পরশু এই 3 দিনের শো কিন্তু ব্যাঙ্গালোরে অলরেডি মানে অলমোস্ট ফুলের মধ্যে দেখাচ্ছে, অলমোস্ট ফুল মানে 80% টিকিট বুকিং হয়ে গেছে, আর 80% অলমোস্ট ফুল মানে গ্রিন দেখাচ্ছে। ব্যাঙ্গালোর এবং দিল্লি এবং হায়দ্রাবাদ এবং বিশাখাপত্তনম বিভিন্ন জায়গায় দেখাচ্ছে অলমোস্ট। মানে আমি তো একটু এক্সাইটেড আছি, আর তোমরা যে এক্সাইটেড না থাকো তো অবশ্যই তোমরা যেখানে যেখানে তোমরা দিল্লি এবং ব্যাঙ্গালোর এবং যেখানে তোমরা বাংলা সিনেমার ফ্যান এবং বাংলা সিনেমা যারা দেখতে চাইছো যে খাদান সিনেমাটা কী ধরনের হয়েছে এবং কী ধরনের ওয়ার্ড অফ মাউথও খুব ভালো আছে, তো অবশ্যই তোমরা পাশাপাশি যে সিনেমা হলগুলো আছে সেখানে তোমরা যাও, অবশ্যই বাংলা সিনেমা চলছে। এবং এটা প্যান ইন্ডিয়া নয়, এটা মানে ন্যাশনাল রিলিজ, আমাদের বাংলা ভাষায় এইভাবে রিলিজ হয়েছে। তো খাদান সিনেমাটা এইভাবে রিলিজ হয়েছে, তোমরা যে অবশ্যই যে না দেখে থাকো প্লিজ তোমরা সিনেমা হলে দেখতে যাও। এবং বুক মাই শোতে খুলে দেখা যাচ্ছে কিন্তু রেসপন্স খুব ভালো, তার মানে বোঝা যাচ্ছে যে বাইরে যে অডিয়েন্সগুলো আছে বাংলা সিনেমা অডিয়েন্স, তারা অবশ্যই সেগুলো নজর এবং দেখছে তারা, তো অবশ্যই তারা তো টিকিট কেটেছে। তো তোমরাও যারা দেখোনি এবং অবশ্যই তোমরা টিকিট কাটো অনলাইনে এবং দেখার জন্য তোমরা আগ্রহ থাকো। আর তারপর তোমাদের ইউটিউবে এবং ফেসবুকে তোমাদের মতামত শেয়ার করবো এবং কমেন্টে শেয়ার করো তোমাদের সিনেমাটা কীরকম লাগলো। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় এখানে ওয়ার্ড অফ মাউথও খুব ভালো এবং ব্যবসা খুব সুন্দর করেছে, 12 কোটি অলরেডি ক্র্যাশ করে ফেলেছে, 12 কোটি ক্র্যাশ করে ফেলেছে। এবং গতকালকে প্রিয়া সিনেমা হলে কলকাতায় সেখানে একটা প্রিমিয়ার হয়েছে, সেখানে বনি থেকে এবং বিভিন্ন প্রসেনজিৎ, চিরঞ্জিত এবং বড় বড় স্টাররা এবং অভিনেতারা বড় বড় মানে সেখানে প্রিমিয়ার হয়েছে, সেখানে তাদের ওয়ার্ড অফ মাউথ খুব সুন্দর, তারা দেখে খারাপ একটা কিছু বলেনি, সব কিছুই ভালো হয়েছে। এবং এটা এখনকার দাঁড়িয়ে যে সিনেমাটা খাদান সিনেমাটা হয়েছে, এটা মানে এত বড় হাই বাজেটের যে একটা সাহস লাগে সেই সিনেমাটা যে হয়েছে, এটা তো মানে কি বলবো, আর ওয়ার্ড অফ মাউথ এত সুন্দর আর বলার মতন সিনেমাটা আর দেখার মতো। আর তোমাদের কীরকম লাগছে না লাগছে তোমাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমি একটু নার্ভাস আছি, তো আমি কীরকম বলছি আমি নিজে বুঝতে পারছি না। তো তোমরা যে না দেখো প্লিজ তোমাদের Delhi, Bangalore, কেরালা এবং হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম তোমরা যেখানে আছো তো পাশের সিনেমা হলে তোমরা অবশ্যই দেখো। তো সেখানে রিলিজ হয়ে গেছে, ন্যাশনাল রিলিজ হয়ে গেছে খাদান, তোমরা অবশ্যই দেখে আমাকে কমেন্ট করে জানাও এবং দেখো সিনেমাটাকে উপভোগ করো। আর একটা কথা বলি যে বুক মাই শোতে যেভাবে আজকেও দেখাচ্ছে, আজকে যেভাবে রেসপন্স দেখাচ্ছে, যাকে বলে না রাজার রাজা এসেছে, সেই ধরনের একটা মানে দেবদা অলরেডি বক্স অফিস কিং তাকেই বলা হয়, আর বক্স অফিস কিং সেই হলো। মানে কেন বলবো, অনেকে এসেছিলো কমার্শিয়াল সিনেমা করতে, কিন্তু তাদের মধ্যে কেউ বক্স অফিস করতে পারেনি। সুপারস্টার জিৎদা এসেছিলো ইয়ে তোমার পারিয়া সিনেমাটা এসেছিলো এবং মির্জা এসছে এবং সেন্টিমেন্টাল এসছে, সেগুলো কিচ্ছু করতে পারেনি। কিন্তু অনলি ওয়ান যাকে বলে কি মানে টলিউডের কিং এবং টলিউডের কিং অফ বাদশা, যাকে বক্স অফিস কিং বলা হয়, সে অবশ্য যখন কামব্যাক করেছে তো ভাই অসাধারণ অসাধারণ একটা। আর এইভাবে যে দেবদা যে কামব্যাক করেছে বলার মতো না। তোমরা অবশ্যই দেখে উপভোগ করো এবং কীরকম লাগছে সেটা কমেন্টে এবং তোমাদের মতামত জানাও। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর ন্যাশনাল রিলিজ হয়ে গেছে অলরেডি, তোমরা টিকিট কাটতে পারো বুক মাই শোতে। তো ভাই টাটা, টেক কেয়ার।